আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের QuestionGhor Facebook page এবং হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে। আমরা হচ্ছে ইউটিউব চ্যানেল আছে আমাদের এটা। তো আমরা হচ্ছে একটা ইউনিক জিনিস নিয়ে আপনাদের সাথে ডিসকাস করার জন্য এসেছি আর কি। আমরা যে পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেল আর কি, আমরা মূলত আপনাদের যাদের হচ্ছে বেসিকটা একটু দুর্বল, যেমন গণিত, ইংরেজি সব কিছুতে, তাদের জন্য ধাপে ধাপে আমরা হচ্ছে ফ্রিতে বিভিন্ন পরীক্ষার আয়োজন এবং হচ্ছে বিভিন্ন নোট, গুরুত্বপূর্ণ নোট দেওয়া। যেমন আমাদের আপনারা হচ্ছে পেজে গেলে এটা হচ্ছে দেখতে পারবেন, যেমন হচ্ছে এটা আমাদের পেজের শেষের দিকে যদি আপনি যান, যেমন আমাদের এখানে হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 9-10 পর্যন্ত এখানে হচ্ছে PDF যে বইগুলো আছে, এখন হাতের নাগালে। আপনি যদি এটা হচ্ছে বই কিনেন, ক্লাস 1 থেকে হচ্ছে ক্লাস 9-10 পর্যন্ত যদি গণিত বই কিনেন, সেক্ষেত্রে এগুলো সংরক্ষণ আবার হচ্ছে সব কিছুর একটা ইজি কেস আছে, তাই না? তো ওই সুবিধার জন্য হচ্ছে আমরা মূলত নিয়ে আসছি আপনাদের জন্য ক্লাস 1 থেকে 9-10, এটা হচ্ছে আমরা PDF আকারে তৈরি করছি আর কি আপনাদের জন্য। আপনাদের যাদের প্রয়োজন পড়বে আপনারা হচ্ছে আমাদের পেজে আসে একটা ফলো দিয়ে হচ্ছে আসবেন। এখানে হচ্ছে আপনার লিঙ্ক দেওয়া আছে, যেমন হচ্ছে এটাতে যদি আপনারা ক্লিক করেন, এখানে হচ্ছে লিঙ্ক আছে, লিঙ্কটা যদি আপনি পেস্ট করেন, হ্যাঁ, আপনার যে কোনো জায়গাতে পেস্ট করেন, সেক্ষেত্রে এখানে হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 9-10 পর্যন্ত সকল বই হচ্ছে এখানে চলে আসবে ইনশাল্লাহ। তো আপনারা এটি সংরক্ষণ করতে পারেন। পাশাপাশি হচ্ছে আমাদের ওয়েবসাইটে বিভিন্ন কুইজের আয়োজন করা হয় এবং ভোকাবুলারি থেকে শুরু করে বিভিন্ন গণিতের টেকনিক আছে, সব কিছু হচ্ছে আমরা আপনাদের জন্য আয়োজন করছি আর কি। তো আপনাদের যেমন এখানে হচ্ছে গণিতের আছে, তেমন হচ্ছে আপনার জিকে, মানসিক দক্ষতা, মেন্টাল হেলথ, তারপরে হচ্ছে আপনার ইংলিশ গ্রামার, তারপরে হচ্ছে ক্লাস 8-এর সকল পরীক্ষার গিয়া, এভাবে হচ্ছে আর কি আমরা সব কিছু সাজাইছি। এটা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা হচ্ছে আমাদের ফেসবুক পেজের হচ্ছে যে গিয়াটা আছে আর কি, ফেসবুক পেজের লিঙ্কটা পাবেন হচ্ছে আপনারা আমাদের এই যে আমাদের অ্যাকাউন্ট, এটা চ্যানেলের নিচে হচ্ছে দেওয়া আছে ফেসবুক পেজ, এটা কপি করবেন, পেস্ট করলে আপনারা হচ্ছে ওখানে গিয়ে এই পিন করা আছে, হচ্ছে পিন করা আছে, পিন করা থেকে হচ্ছে আমাদের ড্রাইভ ফাইলে গেলে আপনারা হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 9। সুতরাং সর্বশেষ হচ্ছে আপনাদের চাকরি এবং হচ্ছে অ্যাডমিশন ক্ষেত্রে যাদের গণিতে হচ্ছে দুর্বলতা আছে, তাদের জন্য এই একটাই হচ্ছে মোক্ষম সময়। এবং যারা উইক আছেন তারা হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 9-10 পর্যন্ত যে বইগুলো আছে এগুলো হচ্ছে রিভাইজ দেন। জাস্ট হচ্ছে 1 মাস, 2 মাস, 3 মাস একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন, মোবাইলের ভিতরে রাখেন, PDF আকারে ডাউনলোড করে রাখেন, যে কোনো সময় একটু একটু দেখেন, আগামী চাকরি আপনারই হবে ইনশাআল্লাহ। আপনার জন্য শুভকামনা, দোয়া এবং প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা।